ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্দনামা সব্রু ইন্ডা সাদামাতিল উলা বিশ্বনই বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে শবর ধারণ করতে পারে সেই তো সবুর এই জন্য বিশ্বনবী দেওয়া করতেন আল্লাহ আলনি সবুরা আল্লাহ আপনামেরা ধৈর্যশীল বানান আলনি সাকুরা আপনি আমার শুকুর গুজার বান্দা বানান বিশ্বনবীর যে ধৈর্যশীল বিশ্বনবীর যে শুকুর গুজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাঁপদ কোন অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিষ্ণনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মহম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব বিশ্বনবী যখন রুকু দিতেন চলে যেতেন কোটের পচা নাড়ি এনে বিষ্ণনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেওয়া হতো কয়েকবার বিষ্ণনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেটে কেটে বারবার মক্কার দিকে ফিরে থাকায় আবার যায় আবার ফিরে থাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তু হাহাব্বুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউ লাউ ও লামা হরজ তুমি হা আমার যদি বের করে না দেওয়া হতো এই শহর থেকে আমি কোনোদিনই ওই শহর থেকে বেরোতাম না ও এত ভালোবাসতেন বিশ্ববি মাক্কতুল মক্কা রমাকে ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের খন আসলো এই মক্কাকে বিষ্ণুবীর করতলগত করে দিল কে ফাতে মক্কা হলো বিষ্ণুবি চাইলে পিষে পিষে প্রতিটা কাফের মুশরিককে শেষ করে দিতে পারতেন ঠিক কি না কিন্তু বিষ্ণুভাই বললেন লা তাসরিবা আলাইকুম আল ইয়াউম ইদে হাবো আনতুমুত তালাকা কোন রিভেনজ চলবে না আজকে কোন প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধ হওয়ার যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড देयर ইজ নো প্রফেট মহাম্মদ এনিমিস পৃথিবীর গোটা ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া যায় না যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেওয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকি হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিবা কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহুম্মা জাল্লী সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ওয়াজাল্লী শাকুরা আপনি আমার আমারে গুজার বানান ওয়াজাল্লী ফি আইনি সগীরা আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান ওয়ফি আইনি নাসী কাবীরা আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজেদের বড় মনে করি

লম্মা খালাক আল্লাহু আদামা ওয়া কানাতুহু সিত্তুনা নিচে নেমে গেলে যে উপরে ওঠার উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাইহিস সালাম কে তৈরিির পর আল্লাহ বললেন আদম সল্লিম আলা উলাইকা নাফারা ফেরেশতাদের সালাম দাও কি দাও সালাম দাও কোন প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন তারা আমারে দিব না কেন আমি আগে দেবো কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের তারা মাটির আদমকে শেষদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটিরা আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটিরা আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আর্থ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আহকাম গুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কার এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরচ্ছেদ করে দাও কার আইন খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল মখলুকাত বানিয়ে দিলেন নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন আর শয়তানের অবস্থা কি শায়দান কে আল্লাহ বললেন সেজদা দেয়া আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে হলাক্ত হুমিন চীন হলাখ চানি মিন না রয়া হালাক্ত মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শায়তান কে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এই আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে

যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করবো কার চেল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও সবাই পড়ি আমিন